আসসালামু আলাইকুম, আমি Rezwana Islam Ratia, counsellor and CEO, Healthy Mind Consultancy by Ratia. Stress ওয়ার্ডটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। স্ট্রেস এমন হয়ে দাঁড়িয়েছে আমাদের জীবনে যে প্রত্যেক দিন প্রতিটা স্টেপে স্টেপে আমরা স্ট্রেসের মুখোমুখি হচ্ছি। স্পেশালি যারা শহরে আমরা থাকছি তাদের কিন্তু বেশি স্ট্রেসটা দেখা যায়। গবেষণায় দেখা গিয়েছে যে the business standard আমরা 2021 সালে একটা নিউজ পাবলিশ করা হয়, যেটাতে তারা বলেছিল যে 60%-এরও বেশি শিশু কিশোর যারা কিনা শহরে থাকে তারা স্ট্রেসের মধ্যে দিয়ে থাকে এবং তাদের মধ্যে 25.2% শিশু কিশোর ওবেস এবং তারা আনহেলদি লাইফস্টাইল মেনটেন করার কারণে স্ট্রেসটা তাদের মধ্যে আরো বেশি দেখা দিচ্ছে। আমরা কখন বুঝবো যে আমরা স্ট্রেসের মধ্যে দিয়ে আছি? কিছু কিছু লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে আমরা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছি। তার মধ্যে একটি হচ্ছে আমাদের মাথা ব্যথা হবে, আমাদের ক্ষুধা মন্দা হবে, ঘুমের অসুবিধা হবে। এগুলো হচ্ছে আমাদের বডিতে যে আমরা ফিজিক্যাল যে এফেক্ট সেটা আমরা বুঝতে পারবো। আর ইমোশনাল কিছু এফেক্ট আছে বা মেন্টাল হেলথের কিছু এফেক্ট আছে। যখন আমরা স্ট্রেসের মধ্যে দিয়ে থাকি তখন কিন্তু আমরা দেখা যায় কি আমরা অনেক বেশি ইরিটেটেড থাকি এবং আমাদের যে স্ট্রেসের কারণে আমাদের অ্যাংজাইটি ডেভেলপ করে, ডিপ্রেশন ডেভেলপ করে এবং আমরা মুড সুইং অনেক বেশি দেখা যায় আমাদের মধ্যে। সো এই জিনিসগুলোতে যদি আপনি নিজের মধ্যে লক্ষ্য করেন তাহলে আপনি বুঝবেন যে আপনি স্ট্রেসফুল ইভেন্টের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং আপনার মধ্যে স্ট্রেসটা কাজ করছে। স্ট্রেস কিন্তু আমাদেরকে ফিজিক্যালি এবং মেন্টালি দুইভাবেই এফেক্ট করে। ফিজিক্যালি স্ট্রেস কিভাবে এফেক্ট করে? যেসব মানুষজন স্ট্রেসের মধ্যে দিয়ে থাকে তাদের মধ্যে হার্ট ডিজিজ দেখা দিতে পারে, ডিফারেন্ট টাইপ অফ মানে হার্ট ডিসঅর্ডার যেটা সেটা দেখা যেতে পারে, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে, তাদের হজমের সমস্যা হয়, তাদের মধ্যে উচ্চ রক্তচাপ হয়, ঘুমের সমস্যার কারণে তারা ডিফারেন্ট প্রবলেমের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়। এবং যাদের কিনা অনেক বেশি স্ট্রেস থাকে তাদের মেন্টাল হেলথেও অনেক বেশি প্রবলেম দেখা যায়। তারা বিভিন্ন অ্যাংজাইটিতে ভুগে, ডিপ্রেশনে ভুগে, তারা অলওয়েজ ইরিটেটেড থাকে, তাদের মুড সুইং অনেক বেশি হয় এবং তারা কেমন একটা লিথার্জিক থাকে, মানে তারা অ্যাক্টিভ থাকে না, তাদের লাইফের উপর কেমন জানি একটা বিরক্ত চলে আসে। তো ওভারঅল স্ট্রেস কিন্তু আমাদেরকে সব দিক থেকে এফেক্ট করে। এখন চলেন আমরা জেনে নিই যে স্ট্রেস ম্যানেজমেন্ট আমরা কিভাবে করব। আপনি আপনার একটা সিনারিও যদি আপনি ভাবেন যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে কাজে গেলেন, কাজে যে আপনি দেখলেন যে আপনার কাজে অনেক বেশি প্রেশার, আপনি কাজের প্রেশারে অনেক বেশি স্ট্রেস, সেই স্ট্রেস নিয়ে আপনি বাসায় আসলেন এবং আপনার বাচ্চাটা যখন আপনার কাছে এসে আপনার সাথে একটু খেলতে চাবে বা আপনার সাথে একটু গল্প করতে চাবে, আপনি তখন কিন্তু অনেক বেশি ইরিটেটেড থাকবেন এবং সামহাও আপনি তাকে প্রপারলি টাইম দিতে পারবেন না, সেটার ইফেক্টটা কিন্তু আপনার বাচ্চার উপরেও পড়ছে। আপনি ওয়ার্ক স্ট্রেসের কারণে, ওয়ার্ক লাইফের যে একটা স্ট্রেস, সেটার কারণে কিন্তু আপনি আপনার ফ্যামিলি লাইফটা হ্যাম্পার হবে। সো এই যে ওভারঅল স্ট্রেস ম্যানেজ করাটা খুবই জরুরি। আপনি যদি আপনার ওয়ার্ক প্লেসের স্ট্রেসটাকে ওখানেই হ্যান্ডেল করতে পারেন, ওখানেই যদি আপনি আপনার স্ট্রেসটা ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু ওই যে একটা এফেক্টটা বাসা পর্যন্ত কিন্তু আসবে না। চলুন আমরা এখন জানি কিভাবে আমরা স্ট্রেসফুল ইভেন্টগুলা ম্যানেজ করব বা আমাদের স্ট্রেস ম্যানেজমেন্টটা আমরা কিভাবে শিখব। এর জন্য অবশ্যই আমাদেরকে যেটা করতে হবে সেটা আমাদের একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে। আপনার proper 8 hour healthy sleep maintain করতে হবে, আপনার হেলদি ফুড ইনটেক করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, মিনিমাম 30 থেকে 40 মিনিটস ডেইলি আপনার এক্সারসাইজ করতে হবে। এতে করে হবে কি, আপনি শুধু একটা স্ট্রং বডি পাবেন না, একটা স্ট্রং মাইন্ডও কিন্তু পাবেন। সো আপনি এই হেলদি লাইফস্টাইল মেনটেন করলে আপনার যে স্ট্রেস হরমোন রিলিজ হওয়াটাও কিন্তু অনেকটাই কমে যাবে। আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন, আপনি তত কম স্ট্রেসে ভুগবেন। তারপর আপনি যেটা করতে পারেন যে আপনার বিভিন্ন রিল্যাক্সেশন টেকনিক আছে, যেমন মাইন্ডফুলনেস প্র্যাকটিস বা যোগা করতে পারেন, মেডিটেশন করতে পারেন, ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন। এগুলা করলেও কিন্তু আপনার স্ট্রেস অনেকটাই কমে আসবে এবং এগুলা রেগুলার ফলো করতে হবে, রেগুলার মেনটেন করতে হবে। আর লাস্টলি যেটা আপনি করতে পারেন, আপনি প্রফেশনালের হেল্প নিলেও, কোনো কাউন্সিলর, সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিক, তারা কিন্তু আপনাকে স্ট্রেস ম্যানেজ করতে হেল্প করবে। তো চলুন আমরা একটা সুন্দর হেলদি লাইফ লিড করি স্ট্রেস ম্যানেজমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।